বর্তমান রাজপাড়া থানা বিএনপি থানা কমিটি গঠনের পর কিছু আওয়ামী লীগের এজেন্ট নতুন কমিটিতে স্থান পায়। তাদের বিষয়ে প্রতিবাদ করায় বিএনপি কিছু পদধারী নেতা, যারা আওয়ামী লীগের দোসর ও ক্যাডার, তাদের নেতৃত্বে 24/1/2005 তারিখ আনুমানিক রাত্রি 12 ঘটিকার সময় আমার বাসা আতঙ্কিতভাবে সংঘবদ্ধ হয়ে 30-40 জনের একটি সন্ত্রাসী দল ধারালো অস্ত্র, পেট্রোল, আগ্নেয়াস্ত্র, লাঠি, পাইপ, আগ্নেয়াস্ত্র নিয়ে ইত্যাদি নিয়ে আমার ও আমার পরিবারের সদস্যের উপর হামলা চালায়, ভাঙচুর করে, আমার ছেলে মেয়ে, স্ত্রী সহ সকলকে পিটিয়ে আহত করে, অকথ্য ভাষায় গালাগালি করে, লুটপাট চালায়। পরে তারা আমার বাসায় থাকা ইউনিকর্ন মোটরসাইকেলের, যার নম্বর রাজ মেট্রো ল 110-809 পুড়িয়ে দেয়। এই পেট্রোল দিয়ে আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দেয় এবং বলে বাবলুর বাড়ির সকল সদস্যকে পুড়িয়ে মেরে ফেলা হবে এই বলে চিৎকার করতে থাকে, যা আশেপাশে প্রতিবেশীরা শুনতে পায়। এক পর্যায়ে প্রতিবেশীরা এগিয়ে আসেন, তারা 3-4 রাউন্ড গুলি ফুটিয়ে গালাগালি করতে করতে পালিয়ে যায়। আমি একজন ইন্টারনেট কেবলের মালিক, ডিশের মালিক। আমি দীর্ঘদিন 92 থেকে আমি ব্যবসা করি। আমার এই ব্যবসার সম্পূর্ণ জিনিসপত্র ছিল আমার কন্ট্রোল রুম ছিল ভিতরে, সেই কন্ট্রোল রুমে 5.5 লক্ষ টাকার জিনিসপত্র পুড়ে গেছে এবং কিছু নিয়ে গেছে। এবং ইউনিকর্ন অনলাইন একটা গাড়ি ছিল, সেই গাড়ির দাম ছিল 2,87,000 টাকা, সেটা পুড়িয়ে ফেলেছে। এবং এসি 1,70,000 টাকা, সেটাও ভাঙচুর করে পুড়িয়ে ফেলেছে। এবং আমার ঘরে আসবাবপত্র যেগুলো ছিল, আমার ওয়াইফের একটা চেন, বালা, যা ওজন আনুমানিক 3 ভরি, সেগুলো নিয়ে গেছে। এবং নগদ ক্যাশ 70,000 টাকা ছিল আমার ইন্টারনেটের বিল বাবদ, যা প্রত্যেক মাসে আমি পেমেন্ট করি, সে টাকাও নিয়ে গেছে। রাত্রে আমি ইন্টারনেটে কাজ করছিলাম, সেই সময় একটা আতর্কিত হামলা করে তারা এসব ছিনিয়ে নিয়ে গেছে। বিগত দিনে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের কার্যক্রম তারা ব্যস্ত ছিল এবং যারা মানুষ পুড়িয়ে মারতো, যারা মানুষকে গুলি করে মারতো, তারাই আজকে বিএনপির পোস্ট নিয়ে তারা এসে ত্যাগী নেতাদের বাড়িতে হামলা করছে, ত্যাগী নেতারা ত্যাগী নেতার বাসায় হামলা করেছে। এবং আপনারা জানেন সেই নামধারী এক ঘাটাল, যার নাম আমিনুল, সে সদস্য সচিব হয়েছে রাজপাড়া থানা, সে তার নেতৃত্বে পিন্টু, শাহিন, তুহিন, মিজান খিচ্চু, তারপরে হলো নাহিদ, এরা সবাই আতর্কিতভাবে হামলা করেছে। আমি মোহাম্মদ রুহুল আমিন বাবলু, সাবেক ছাত্রদলের রাজপাড়া থানার সভাপতি, সাবেক ছাত্রদলের রাজশাহী মহানগরের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং ভারপ্রাপ্ত সভাপতি দায়িত্ব পালন করেছি দীর্ঘ 8 মাস।
সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাজশাহী মহানগর যুবদলের ১ নম্বর যুগ্ম মহানগর যুবদল ও বর্তমান রাজপাড়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।